প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আবারও স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল শয়নকক্ষ, অর্থাৎ আমাদের সেই ঘর যেখানে আমরা ঘুমাই। এটি আমাদের বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে একটি। আমাদের বিভিন্ন পৌরাণিক বেদশাস্ত্রে শয়নকক্ষের বিষয়ে অনেক বিস্তারে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে শয়নকক্ষে কোন কোন জিনিস রাখা উচিত এবং কোন কোন জিনিস রাখা একেবারেই উচিত নেই। অনেক সময় অজ্ঞতার কারণে আমরা আমাদের শয়নকক্ষে এমন কিছু জিনিস রেখে দিই যার ফলে সেখানে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, আর এর ফলে আমাদের বাড়িতে সমস্যার বৃদ্ধি হয় এবং ক্রমাগত অশান্তির পরিবেশ তৈরি হয়। কিছু এমন বস্তু রয়েছে যা কখনোই ভুল করে শয়নকক্ষে রাখা উচিত নেই। যদি আপনি চান যে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি চিরতরে দূর হয়ে যাক এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তির উপস্থিতি বৃদ্ধি পাক, তাহলে আজ আমরা আপনাকে এমন কিছু বিষয় বলবো যা শুনে আপনি অনেক উপকৃত হবে। এই জিনিসগুলোর মধ্যে একটি জিনিস যদি আপনি আপনার বালিশের নিচে রেখে ঘুমান, তাহলে আপনার চারদিকে ইতিবাচক শক্তির পরিবেশ তৈরি হবে। এরপর আপনাকে জীবনের প্রতিটি দিকে সফল হতে আর কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে শুনুন। যদি আপনি চান যে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং ঐশ্বর্যের বৃদ্ধি হোক, বিশেষ করে মহিলারা, আপনাদের অবশ্যই বালিশের নিচে একটি বিশেষ জিনিস রাখতে হবে। এতে করে মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর চিরকাল বজায় থাকবে। বেদপুরাণে বলা হয়েছে, যদি ঘুমানোর সময় কিছু ভুল করে ফেলা হয় তবে দারিদ্রতা কখনো আপনাকে ছাড়বে না। এজন্যই আপনাকে সর্বদা সেই জিনিসটি বালিশের নিচে রাখতে হবে যা বেদপুরাণে নির্দেশিত হয়েছে। বন্ধুরা, হতে পারে এখন আমার এই কথা শুনে আপনাদের কিছুটা অদ্ভুত লাগছে, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটি একদম সত্যি। বালিশকে কখনোই একটি সাধারণ জিনিস মনে করার ভুল করবেন না, কারণ ধনী হোক বা গরিব, প্রত্যেকেরই ঘুমানোর জন্য এই বালিশের প্রয়োজন হয়। খুব কম মানুষই জানেন যে সঠিকভাবে এই বালিশ ব্যবহার করে আপনি আপনার জন্ম জন্মান্তরের দারিদ্র্য দূর করতে পারে। যদি আপনি সঠিকভাবে একটি বিশেষ জিনিসকে আপনার বালিশের নিচে রাখেন, তবে রাতারাতি আপনার ভাগ্য বদলে যেতে পারে। এমনটি করলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ধন এবং ঐশ্বর্য সবই আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে এমন কি কি বিশেষ জিনিস রয়েছে যা যদি বালিশের নিচে রাখা হয় তবে আপনার ভাগ্যকে কেউ আটকাতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ যে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফেলুন। বন্ধুরা, যদি আপনি এই বিশেষ জিনিসগুলো বালিশের নিচে রেখে ঘুমান তবে আপনার সব দুঃখ, কষ্ট এবং সমস্যা খুব দ্রুত শেষ হয়ে যাবে। মা লক্ষ্মী কখনোই আপনাকে ছেড়ে দূরে চলে যাবেন না। ফলস্বরূপ আপনি আপনার জীবনে অত্যন্ত সফল একজন ব্যক্তি হয়ে উঠবেন। তাই এখনই জেনে নিন কিভাবে বালিশের নিচে সঠিক সময়ে এই বিশেষ জিনিসগুলো রেখে আপনার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, আসুন জেনে নিই কিভাবে এই জিনিসগুলো বালিশের নিচে রেখে ঘুমালে আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছাতে পারবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকবারই দেখেছেন যে জীবনে আপনি অনেক পরিশ্রম করেন, কিন্তু তার সঠিক ফল পান না। আর যদি আপনার জীবনে একটি সমস্যার সমাধান হতে শুরু করে, তবে তার আগেই আরেকটি সমস্যা এসে দাঁড়িয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার জীবনে সমস্যা আপনাকে ছাড়তে চাইছে না, তাহলে এটি আপনার কোনো না কোনো গ্রহের রুষ্টতার ফল। এর কারণেই আপনাকে মা লক্ষ্মীর অসন্তোষ সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের আর চিন্তা করার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে কিভাবে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যাগুলিকে এক নিমিষেই দূর করতে পারবেন। যদি আপনি আপনার বালিশের নিচে কিছু ছোট্ট ছোট্ট জিনিস রাখেন, তবে এটি আপনার জন্য আশ্চর্যজনক ফলাফল বয়ে আনবে। বিশ্বাস করুন বন্ধুরা, যদি ঘুমানোর আগে আপনি আপনার বালিশের নিচে এই জিনিসগুলো রাখেন, তবে আপনার সমস্ত সমস্যা খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, খ্যাতি, সম্পদ এবং ঐশ্বর্যের আগমন ঘটবে। তাই বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে আমার পরবর্তী কথাগুলি শুনুন। আপনি চাইলে এই তথ্য নোট করে রাখতে পারেন, যাতে ভুলে না যান। আর যদি আরও এমন ধরনের তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতেও ভুলবেন না। বন্ধুরা, যদি আপনি চান আপনার উন্নতি হোক, তবে অবশ্যই আপনার বালিশের নিচে একটি ময়ূরের পালক রাখুন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক পিতামাতা তাদের সন্তানের বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখেন, যাতে তাদের সন্তান পড়াশোনায় মনোযোগী হয়। কিন্তু হয়তো আপনি জানেন না, যদি আপনি ময়ূরের পালক বালিশের নিচে রেখে ঘুমান, তবে আপনার কুণ্ডলিতে থাকা সমস্ত দোষ ধীরে ধীরে কমতে শুরু করবে। অর্থাৎ আপনার কুণ্ডলিতে থাকা গ্রহ নক্ষত্রের দুষ্প্রভাব ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই এই উপায়টি আপনি আপনার গ্রহ দোষ থেকে মুক্তি পেতেও ব্যবহার করতে পারেন। এজন্য অবশ্যই আপনার বালিশের নিচে ময়ূরের পালক রেখে ঘুমাবেন। এরপর যে জিনিসটি প্রতিদিন আপনার বালিশের নিচে রাখতে হবে, সেটি হল তুলসী পাতা। তুলসীর গাছ পবিত্র ও পূজনীয় এবং এটি মা লক্ষ্মীর রূপ বলে গণ্য করা হয়। বলা হয় তুলসীর প্রতিটি পাতায় স্বয়ং ভগবান বিষ্ণুর বাস করেন। তাই যদি আপনি তুলসীর একটি পাতা বালিশের নিচে রেখে ঘুমান, তবে আপনার জীবনে থাকা সমস্ত নেগেটিভ শক্তি চিরতরে দূর হয়ে যাবে।
খেয়াল রাখবেন, রাতে বালিশের নিচে রাখা তুলসীর পাতাটি সকালে উঠেই সরিয়ে ফেলতে হবে। হ্যাঁ, এর পেছনেও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যদি আপনি প্রতিদিন একটি তুলসী পাতা খান, তাহলে এটি আপনাকে অনেক জটিল রোগ থেকে রক্ষা করবে। তবে এই উপায়টি করতে গেলে মনে রাখবেন যে কখনোই রাতে তুলসীর পাতা ছিঁড়বেন না। সবসময় দিনের বেলায় তুলসীর পাতা ছিঁড়বেন এবং তুলসীর গাছকে আগে হাত জোর করে প্রণাম করবেন। পাশাপাশি রবিবারের দিনে তুলসী পাতা ছিঁড়বেন না। তাই রবিবার বাদে অন্য দিনগুলোতে এই পদ্ধতি অনুসরণ করুন। বন্ধুরা, যদি আপনি চান যে আপনার জীবনে অর্থ আসার সমস্ত পথ খুলে যাক এবং অর্থ আপনার কাছে এসে জমা হোক, তবে আপনাকে প্রতিদিন বালিশের নিচে একটি কয়েন রাখতে হবে। সকালে উঠে সেই মুদ্রা বা কয়েনটি কোনো গরিব ব্যক্তিকে দান করবেন। যদি আপনি প্রতিদিন মাত্র একটি মুদ্রা দান করেন, তবে আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। এটি আপনাকে ক্রমাগত অর্থ বৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার জীবন সমৃদ্ধিতে পূর্ণ হবে। বন্ধুরা, এই উপায়গুলো অত্যন্ত আশ্চর্যজনক। বেশিরভাগ ব্যবসায়ী এই পদ্ধতিগুলি ব্যবহার করেন, যার ফলে তাদের কখনোই অর্থের অভাব হয় না। তাই যদি আপনি কোনো আর্থিক সমস্যায় ভুগছেন, তবে অবশ্যই এই পদ্ধতিটি অনুসরণ করুন। এই পদ্ধতি অনুসরণ করার পরে আপনি নিজেই দেখবেন যে আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, যদি আপনি চান যে আপনার ভাগ্য দ্রুত উজ্জ্বল হয়ে উঠুক, তবে আপনি কোনো ধর্মীয় বস্তু বালিশের নিচে রেখে ঘুমাতে পারে। যদি আপনি কোনো ধর্মীয় প্রতীক বালিশের নিচে রাখেন, তবে এটি আপনার ভাগ্যকে বদলে দিতে খুব বেশি সময় নেবে না। অনেক সময় এমন হয় যে আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকে না। আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু তার সঠিক ফল পাচ্ছেন না। এমন অবস্থায় যদি আপনি কোনো ধর্মীয় বস্তু বালিশের নিচে রেখে ঘুমান, তবে আপনার পরিশ্রমের সঠিক ফল আপনি অবশ্যই পাবেন। ধর্মীয় বস্তুগুলির মধ্যে আপনি মা লক্ষ্মীর প্রতীক রাখতে পারেন বা ওম চিহ্ন রাখতে পারেন। এই ধরনের বস্তু বালিশের নিচে রেখে ঘুমালে জীবনের সমস্ত বাধা কেটে যায়। কাজেই এটি অবশ্যই চেষ্টা করুন। যদি আপনি এটি করা শুরু করেন, তবে বিশ্বাস করুন আপনার সময় খুব দ্রুত ভালো হতে শুরু করবে। যদি আপনি খুব বেশি সমস্যায় পড়েন, চরম মানসিক চাপের মধ্যে থাকেন এবং বুঝতে না পারেন যে কি করবেন, তবে এমন পরিস্থিতিতে আপনার বালিশের নিচে একটি চাবি রেখে ঘুমান। এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং আপনি দ্রুত সমস্যাগুলি কাটিয়ে উঠবেন। তাই যদি প্রতিদিন আপনি আপনার বালিশের নিচে একটি লোহার চাবি রেখে ঘুমান, তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করলে আপনি জীবনের যে কোনো মানসিক চাপ বা সমস্যাগুলি থেকে সহজেই মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক বৃন্দরা, এখন ব্যবসায়ীদের জন্য একটি বিশেষ উপায়। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন এবং চান যে এই ব্যবসায় আপনি সাফল্য লাভ করুন, তাহলে আপনাকে একুশ দিন ধরে বালিশের নিচে একটি রসুনের কোয়া রেখে ঘুমাতে হবে। এই একুশ দিনের উপায়টি করলে আপনার জীবনে উপস্থিত সমস্ত নেতিবাচক শক্তি চিরতরে দূর হয়ে যাবে। এরপর আপনি যা কিছু করবেন সেই কাজে সফলতা পাবেন। এর পাশাপাশি আপনার জীবনে যে অর্থনৈতিক সমস্যাগুলি ছিল সেগুলি সবই দূর হয়ে যাবে এবং আপনি সর্বদা সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করবেন। হ্যাঁ বন্ধুরা, এটি একটি অত্যন্ত কার্যকর উপায়, তাই আজ অবশ্যই চেষ্টা করে দেখুন। আর বন্ধুরা, যদি আপনাদের আজকের এই তথ্য ভালো লেগে থাকে তবে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। এর ফলে তাদের জীবনে সুখ আনতে আপনিও একটি গুরুত্বপূর্ণ কারণ হয়ে উঠবেন। ধন্যবাদ।